আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে স্টার সিনেপ্লেক্স। এদের কোনো দামই নেই, এদের দুই পয়সার দাম নেই এদের আমার সামনে, ঠিক আছে? ওই প্রযোজক সমিতি এক লাখ টাকা এক লাখ টাকা চাঁদা লয়, ডিরেক্টর সমিতি ডিরেক্টর বানাইতে গেলে পঞ্চাশ হাজার টাকা চাঁদা লয়, শিল্পী সমিতির মেম্বার হইতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা চাঁদা লয়। এই ভদ্রলোককে আমি চিনি না, এবং এই কথাটা আমি আরেকজন থেকে শুনছি যে স্টার সিনেমা স্টার সিনেপ্লেক্সে নাকি তার কথায় জানি সিনেমা নামা ফেলে।
কাকে চিনেন না?
যেমন আমাকে একজন বললো যে কি জানি ছবিটা, ছবির একটা ছবি রিলিজ হলো অন্তরাত্মা, এটা নাকি তাদের কথায় নাকি তাদের মানে শোনা যায়
অন্তরাত্মা।
আর কার কথা?
তাদের গেমে, ওই যে কি নাম বলা জানি আমি চিনি না, হ্যাঁ মানে কি এরা নাকি একটা মিলার তাকে নাকি স্টার সিনেপ্লেক্সের ছবিগুলো নামায়, তার কথা নাকি নামায় দেয়। আমার কথা হলো যে গডফাদার তো সবসময় ফ্রন্টে থাকে, সামনে থাকে, স্ট্রেট থাকে, তো পিছন থেকে তো যদি কেউ বিলের মতো চোরের মতো চুরি করে কাজ করে সেটা তো আর আমাদের দেখার বিষয় না, তাই না? এখন একজন আমি চোর সবসময় কোথায় থাকে? সবসময় পিছনেই থাকে। এখন কেউ চুরি করে যদি কেউ পিছন থেকে আহ ঢিল মারে তো এটা করার কিছু নাই। এই জন্য যে কোনো মানুষই সামনে আসলে বোঝা যায়, ওপেন আসলে বোঝা যায় যে কতটুকু কত ধানে কত চাল আছে, বোঝা যায়।
তাহলে শাহরিয়ার শাকিলের ইশারায় আর কি সিনেপ্লেক্স চলে, সিনেমা উঠে নামে নাকি বলতে চাচ্ছেন এরকম?
আমি অ্যাকচুয়ালি এই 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 নামটা আমি জানি না, কিন্তু আমাকে আজকেও আমাকে আমাদের একজন রাইটার আমাকে বলছে এই ধরনের ঘটনা যে তারা ছবি না, তারা নাকি পিছন থেকে বসুন্ধরারে বা স্টার সিনেপ্লেক্সে বা বিভিন্ন জায়গায় তারা ছবি নামাইতে পারে, তারপর ছবি উঠাইতেও পারে।
কোন নাম, কোন কার কার কথা বলেছে?
এটা যদি হয় এটা একটা লজ্জাজনক ব্যাপার।
এবং তারা কি এই অধিকার রাখে কিনা ভাই?
কোনোদিনই রাখে না, তারা তো কোনোদিনই রাখে না, রাখার তাদের কোনো সুযোগই নেই। কিন্তু স্টার সিনেপ্লেক্স কেন তাদের কথা শুনে, তাদের উইকটা কোথায়? হ্যাঁ, তাদের তো যদি তাদের উইক পয়েন্ট না থাকে তাহলে তারা শুনবে কেন? এটা শোনার কথা, ঠিক আছে? এখন সত্য মিথ্যা তারা জানি না, কিন্তু মানুষের মুখে মুখে এটা যেটা রুল যেটা প্রশ্ন করছে, এটা এমন প্রশ্ন আমি অনেক মানুষের থেকে শুনি।
স্টার সিনেপ্লেক্সে বাংলা সিনেমার শো কমিয়ে ইংরেজি সিনেমা চালানো হয়, এই
তাহলে
ভিনদেশি সিনেমা।
অভিযোগ অনেক ভিনদেশি সিনেমা চালানো হয়, অনেক দিন ধরে অভিযোগ এই ঈদেও আছে, সেটা আপনার সিনেমার ক্ষেত্রেও হয়েছে, কি বলবেন এদের বৈষম্য নিয়ে?
এখন স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না। স্টার সিনেপ্লেক্স তো অনেক বৈষম্য, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে স্টার সিনেপ্লেক্স। আজকে সিনেমার লোক কেন ছবি বানাইতে পারে না? আজকে সিনেমার লোক কেন আজকে নাই স্পটে? আজকে নাটকের লোকরা আইসা সিনেমা বানাচ্ছে, বানাক, আমার কোনো আপত্তি নাই, তারা বানাচ্ছে বানাক, কিন্তু ইন্ডাস্ট্রিটাকে, ইন্ডাস্ট্রির লোকরা সিনেমা পারে না কি বানাইতে? তো তাদের সিনেমা চালায় না, স্টার সিনেমা তাদের সিনেমা চালায় না, এটা কারণটা কি? এই প্রশ্নটা করবে কে তাদেরকে?
ব্যর্থতা দায়ভার কার? ব্যর্থতা।
এইটা এই এই এইটা এইটা অ্যাকচুয়ালি আমি বলি, আমাদের ইন্ডাস্ট্রিটা এখন হয়ে গেছে এফডিসি কেন্দ্রিক, যারা নেতা ফেতা আছে এরা সব মানে কি বলবো এটাকে খাস বাংলা, যাদের কোনো ওয়েট নাই, পার্সোনালি ওয়েট কিছুই নাই তাদের, ঠিক আছে? ওই চার দলে বসে বসে খায় আর নেতামি করে। এই চার দলের নেতামিগুলো তো দুই পয়সার দাম নাই এদের, ঠিক আছে? নেতামি করতে হইব ওপেন স্টেট, সবাইকে নিয়ে এক মঞ্চে ফেলায় তারপরে স্টেট নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন ওই প্রযোজক সমিতি এক লাখ টাকা এক লাখ টাকা চাঁদা লয়, ডিরেক্টর সমিতি ডিরেক্টর বানাইতে গেলে পঞ্চাশ হাজার টাকা চাঁদা লয়, শিল্পী সমিতির মেম্বার হইতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা চাঁদা লয়, আর ওই টাকাগুলা নিয়েই তারা বসে বসে খায় আর মাতবরি গুলা করে, ঠিক আছে? যেই কারণে আজকে ইন্ডাস্ট্রির পুরো ধ্বংসের একটা পথ। আজকে যদি তারা যদি ঠিক থাকতো, হ্যাঁ, তারা যদি সবকিছু এক হইতো, তাহলে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির জায়গায় থাকতো। পরিচালক সমিতি নির্বাচন হয়ে বললাম তো, এই এই ইন্ডাস্ট্রির নেতাদের তো আমি বলি, আমি সামনেই বলি, ও সামনেই আমি বলি, তাদের এদের কোনো দামই নেই, এদের দুই পয়সার দাম নেই এদের আমার সামনে, ঠিক আছে? এরা তো কথাই বলতে পারে না, তো একটা কিছু মিউচুয়ালি করতে পারে না। এরা লোক শক্তের বক্ত নরমের জব, যে আমাদের ইন্ডাস্ট্রিতে তাদের শক্তের বক্ত নরমের, এরা তো অধিকার জিনিসটাকে আদায় করতে পারে না। এদেরকে নিয়ে কথা বলাই মানে আমার, আমি মনে করি আমার টাইম লস।